আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করছি চতুর্থ শ্রেণীর প্রথম অধ্যায় ১.২ ছয়, সাত ও আট অংকের সংখ্যা। এখানে একটি সংখ্যা লেখা আছে, সেটি হচ্ছে ৬ অঙ্ক বিশিষ্ট। ১, ২, ৩, ৪, ৫, ৬ অঙ্ক বিশিষ্ট। এখানে একটি কথা বলা হয়েছে, এটি ২০১৩ সালের নতুন একটি মোটর গাড়ির নাম্বার। আমরা নাম্বারটি কিভাবে পড়ব? এটি হয় একটি সহজ কাজ। চলো পূর্বের ন্যায় ১০, শত, হাজার ও অযুত এর দল গঠন করি। অপেক্ষা করো, আমার কাছে কাজটি খুবই সহজ মনে হচ্ছে না, কারণ এখানে বাম দিকের এক স্থানীয় মানের স্থানটি নেই। কেন? এখানে দেখতে পাচ্ছি আমরা ০, ৯, ০, ১, ৭ এবং ৩, কিন্তু একের এই স্থানটি কিন্তু নেই। সেজন্য আমরা তো এগুলোকে, এটাকে একক, এটাকে দশক, এটাকে শতক, এটাকে হাজার, এটাকে অযুত বলতে পারলেও এই একটাকে আমরা কোনোভাবে কোনো নামে ডাকতে পারতেছি না। সেই জন্য আমাদের একটা নতুন স্থান কি করতে হবে, অ্যাড করতে হবে। এখানে নতুন স্থান হবে একটি, আমাদের নতুন স্থানটির মান হবে লক্ষ। তাহলে ১ লক্ষ হলো ১০ অযুত, অর্থাৎ একে লেখা হয় এইরকমভাবে, অর্থাৎ ১ লক্ষ হচ্ছে ১০ অযুত, ১ লক্ষ সমান কত অযুত হবে? ১০ অযুত। তাহলে স্থানের নাম তৈরি হয়ে গেল লক্ষ। আর তাহলে এখান থেকে একক, দশক, শতক, হাজার, অযুত এবং লক্ষ। তাহলে আপনি এদিক থেকে ১, ২, ৩, ৪, ৫, ৬ নম্বরের যে সংখ্যাটি নাম বলতে পারবেন সেটা হচ্ছে লক্ষ। তাহলে এই সংখ্যাটিকে একটু পড়া হয়, তাহলে এই সংখ্যাটিকে যদি কথায় পড়া হয় তাহলে ১,৩৭,১০৯। তাহলে এই সংখ্যাটিকে আমরা স্থানীয় মান বের করব। এই সংখ্যাটির স্থানীয় মান বের করতে হলে আপনাকে প্রথমে সংখ্যাটা সুন্দর করে লিখতে হবে। লেখার পর সেম এদিকে এরকম করে দাগ দিয়ে ৯ ১, এটা এককের ঘরে আছে সেজন্য এটা একক হবে। তারপর হচ্ছে ৯ একক সমান হচ্ছে ৯, ৯-এর স্থানীয় মান ৯। ০ দশকের ঘরে আছে, তো ০ দশক সমান ০ দশকের স্থানীয় মান হচ্ছে ০। আর ১ শতক সমান ১ শতকের স্থানীয় মান হবে ১০০। আর ৭,০০০ সমান এই এখানে স্থানীয় মান হবে ৭,০০০। আবার ৩ অযুত সমান এই ৭,০০০ আর ৩ অযুত মিলে হবে ৩৭,০০০। এই দুইটা এখানে স্থানীয় মান দেওয়া আছে, ৭,০০০-এ এটা, ৩০,০০০-এ এটা।
এখানে আরেকটা যেটা নতুন স্থান পাওয়া গেছে সেটা হচ্ছে 1 লক্ষ। এটির স্থানীয় মান হবে 1 লক্ষ, অর্থাৎ এই সংখ্যাটা হবে 1 লক্ষ। আমাদেরকে এইভাবে লিখতে হবে। তাহলে এই বিষয়টা কিভাবে আমরা স্থানীয় মান আকারে বের করব, আমরা এই বিষয়টা শিখে ফেলছি। তাহলে এখন এখানে কিছু খাস সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো, কথায় লেখো, স্থানীয় মান নির্ণয় করো। আপনি যদি এই সিস্টেমটা, এই দেখানো পদ্ধতিটা যদি বুঝে থাকেন, তাহলে এইটা, এটা, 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 এছাড়াওটা আপনার জন্য খুবই সহজ। আপনি এগুলো এই এক্সারসাইজ করে দেখতে পারেন, না হলে আমি পরবর্তী ক্লাসে এগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।